প্রশাসনে বা দেশের অন্যান্য জায়গায় তাদের এত প্রভাব বিস্তার করছে এখনও সিন্ডিকেটের ক্ষেত্রে বিগত সরকার যেভাবে প্রভাব বিস্তার করছে প্রশাসনে যেভাবে প্রভাব বিস্তার করছে সরকার কিন্তু এক ধরনের অস্বস্তিতে আছে তারা এটা মেনে নিতে পারছেন না কেন এই কথাগুলো বলছি সেটি হচ্ছে বই ছাপাতে অসহযোগিতা করেছে বিগত সরকারের অসাধু চক্র প্রেস উইং কেন এই কথাটি বলছি সেটি হচ্ছে জানুয়ারির এক তারিখে বিগত বছরগুলোতে কোমল মতে শিশুদের হাতে বই তুলে দেয়া হতো এবার সেভাবে আনুষ্ঠানিকতাও হয়নি তাছাড়া সবার হাতে কিন্তু বই সম্ভব হয়নি এগারো কোটির মতো বই ছাপানো হয়েছে চল্লিশ কোটি পাতারও বেশি বই ছাপানো উচিত কিন্তু চল্লিশ কোটি বই কবে ছাপানো হবে কবে বাচ্চাদের হাতে পৌঁছবে সেটি কিন্তু এখনো সঠিকভাবে বলা যাচ্ছে না তবে কিছুটা অনুমান করা গেছে যে এই মাসের শেষের দিকে হয়তো তারা বই ছাপার কাজ শেষ করতে পারবেন তবে উল্লেখ করার মতো যে কথাটি বলে ফেলেছেন সেটি হচ্ছে বই ছাপাতে অসহযোগিতা করেছে বিগত সরকারের অসাধু চক্র প্রেস উইং আমরা জানি আমাদের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বাজার দরের ক্ষেত্রে সিন্ডিকেটের কথা বলা হয়েছে বিগত সরকারের সময় নানানভাবে কিন্তু এই সরকারে সে এখন সিন্ডিকেট আর খুঁজে পাচ্ছে না সিন্ডিকেট নাকি হাওয়ায় মিলে গেছে অথবা সিন্ডিকেট বিগত সরকারের যারা তারাই আছে তাদেরকে কোনোভাবেই খুঁজে বের করা যাচ্ছে না পুরোনো ঢাকার পুরনো ঢাকার কোনো গুলিতে গুলিতে নিশ্চয়ই এই সিন্ডিকেটের সদস্যরা আছে এবং এই এখন যেটি আবার প্রমাণিত হলো যে বই ছাপার কাজেও সিন্ডিকেট ছিল এবং তারা তারা দলগতভাবে এখন বই ছাপানোর কাজ কিভাবে গড়িমসি করে দেয়া যায় সরকারকে বিব্রত করা যায় সেই চেষ্টা করছে অর্থাৎ বিগত সরকার এখনও অনেক বেশি পাওয়ারফুল দেশের বিভিন্ন কাজে একটু পরে যদি শুনাই বিগত সরকারের আমলে বই ছাপায় কিছু অসাধু চক্র গড়ে উঠেছিল ঠিক আছে চক্রটি এবারও সক্রিয় অবাক ব্যাপার অবাক মানে আইন শৃঙ্খলা বাহিনী গোয়েন্দা বিভাগ তাদেরকে কিন্তু খুঁজে বের করতে না এরা কারা বই ছাপার ক্ষেত্রেও তাদের সিন্ডিকেট বই ছাপার ক্ষেত্রেও তাদের ছাপানোর ক্ষেত্রেও তাদের এই অসহযোগিতা এই সরকারকে কি বলেছে তারা শুরু থেকে অসহযোগিতা করেছে বই ছাপানোর শুরু থেকে তারা অসহযোগিতা করেছে এই কারণে বই ছাপানোর কাজে কিছুটা বিঘ্ন হয়েছে বই ছাপানো হয়েছে আরো উনত্রিশ ছাপা পাকি আছে ভবিষ্যত হয়তো এই সমস্যা পুরোপুরি কাটিয়ে ওঠা যাবে ভবিষ্যতে বেশি বছর তার ওনারা থাকবেন না অন্যান্য সরকার থাকবে সেটি তখন তাদের হেরেক হবে সরকার আশা করছে চলতি মাসের মধ্যেই বই ছাপায় এবং এবং বিতরণ কাজ সম্ভব হবে এখন এত অসহযোগিতা থাকলে কি এটা সম্ভব হতে পারে অনেকের মনে প্রশ্ন এবং বাচ্চাদের অভিভাবকরা বাচ্চাদের কাছে শিশুদের কাছে বই যদি বছরের শুরুতেই জানুয়ারির এক দুই তারিখের মধ্যে পৌঁছে যায় বাচ্চারা খুব আনন্দিত হয় বাবা মারাও খুশি হয় মঙ্গলবার সন্ধ্যা সাতই জানুয়ারি রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক প্রেস ব্রিফিং এ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রেস উইং প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার এই কথা জানান তিনি অত্যন্ত দুঃখের সাথে এটি জানিয়েছেন কারণ এই সিন্ডিকেটের সাথে পারা যাচ্ছে না এটা এত শক্তিশালী এত শক্তিশালী এত শক্তিশালী যে এরা দৃশ্যমান হয় না এদেরকে কখনো খুঁজে পাওয়া যায় না বাজার দরের ক্ষেত্রে তো আছেই কুমলবতী শিশুদের এই বই ছাপানোর ক্ষেত্র ওই তারা আওয়ামী অসহযোগিতাকারীরা বই ছাপার কাজে ব্যয় তারাও নিয়েছে অর্থাৎ এবারও তারা বই ছাপাচ্ছে এটা হতে পারে না প্রেস সুইং ঠিকই বলেছেন পাঠ্য বই প্রসঙ্গে তিনি বলেন আমাদের প্রায় চল্লিশ কোটি পনেরো লাখ সাতষট্টি হাজার পাঠ্য বই বিতরণ করার কথা শিক্ষার্থীদের মধ্যে ঠিক আছে সোমবার ছয়ই জানুয়ারি পর্যন্ত এগারো কোটি এক লাখ চুয়াল্লিশ হাজার সাতশো ষোলোটি পাঠ্য বই ছাপানো হয়েছে এবং বিতরণ করা হয়েছে এই প্রক্রিয়া এখন চলমান আছে তিনি বলেন পাঠ্য বই ছাপাতে গিয়ে কিছু সমস্যার সম্মুখীন হতে হচ্ছে তাছাড়া অনলাইনে পাঠ্য বই দিয়ে দেওয়া হয়েছে অর্থাৎ যারা বই পায়নি তারা অনলাইনে এগুলো দেখতে পাবেন শিশুরা অনলাইনে দেখে পড়তে অনলাইন এখন কিন্তু অনলাইনে পড়া যায় দেখা যায় অনলাইনে পরীক্ষাও হয় পাঠ্য বই ছাপানোর জটিলতা ছিল আগে থেকেই এটা কিন্তু আগে থেকেই ছিল হলে কিন্তু এবার এত সমস্যা হতো না এগারো কোটি বই ছয় তারিখ পর্যন্ত আরও উনত্রিশ কোটি উনত্রিশ কোটি এখনো বাকি আছে কিন্তু আগে থেকে এই সমস্যা ছিল যে কারণে ছাপা সম্ভব হয়নি বেশিরভাগ বই ভারত থেকে ছাপানো হতো আগে ভারত থেকে ছাপানো হতো বিগত সরকার তাই করেছে কেন করেছে সেটা আমরা জানি না বাংলাদেশে কি ছাপাখানা নাই হতো বাংলাদেশে কি ছাপার কাজ হতো না হতো কিন্তু সরকার পড়েছে বিদেশি সহযোগিতা ভারত দরকার পাকিস্তান বাংলাদেশ যৌথভাবে যদি বই ছাপার কাজটি করতো এটা ভালো হতো অন্তর্বর্তী সরকার সিদ্ধান্ত নিয়েছে এবার বই দেশেই ছাপানো হবে এটা একটা সাধুবাদ পাওয়ার যোগ্য দেশে কাজ দিয়েছে যার কারণে সব বই এবার বাংলাদেশ থেকে ছাপানো হচ্ছে কিন্তু এটার জন্য সাময়িক অসুবিধা হচ্ছে হচ্ছে তার জন্য সরকার আন্তরিকভাবে দুঃখিত সরকার মনে করে এর কিছু ইতিবাচক দিকও আছে পুরো কথাটা আমার পড়তে হবে তার একটা অন্যতম দিক হচ্ছে আমাদের ছাপাখানা কাজে ছাপাখানার কাজে দশ থেকে বারো লাখ শ্রমিক জড়িত অর্থনৈতিকভাবে তারা লাভবান হবে এটা খুবই ভালো কথা লাভবান হোক আমরাও চাই বাংলাদেশে কাজগুলো হোক আমরাও চাই দেশের সকল মানুষ চায় দেশেই কাজ হবে দেশেই হতে হবে কিন্তু প্রপার ম্যানেজমেন্ট এবং কীভাবে এক তারিখের মধ্যে শিশুদের হাতে বই তুলে দেওয়া যায় সেটির জন্য দক্ষ জনবলের নিশ্চয় অভাব ছিল আর এই যে অসাধু চক্র যেটি যেটির কথা বলা হচ্ছে এই অসাধু চক্র কারা তারা কোমল মতে শিশুদেরকে অসহযোগিতা করছে পড়তে দেবে না এইটা হতে পারে না এই অসাধু চক্র আওয়ামী গোষ্ঠী নিশ্চয়ই তাদেরকে কিভাবে দেশ থেকে বিতাড়িত করা যায় সেই চেষ্টা করতে এবং প্রেস উইং কিন্তু কিন্তু বা বই ছাপার সাথে যারা জড়িত তারা চেষ্টা করছেন কিন্তু খুঁজে পাচ্ছেন না কোথায় তারা কিভাবে এত শক্তিশালী হলো যাই হোক আমরা চাই আমাদের কোমলমতী মতে শিশুরা যেন এই মাসের মধ্যেই তাদের হাতে নতুন বই পায় এটি বাবা মা সহ দেশবাসীর প্রত্যাশা সরকারও সে চেষ্টা করছে ধন্যবাদ সরকারকে ধন্যবাদ